প্রতিদিন এক রেসিপিতে পটল রান্না করে খেয়ে যদি বোর হয়ে যান তাহলে আজকে আমার রেসিপিটা ট্রাই করেন। আজ আপনাদের একটু ভিন্ন রকমভাবে পটলের এই রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। খুব সহজে ও ভিন্ন স্বাদে আজকের এই পটলের রেসিপিটা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Sara's Rannaghor. আজকের পটলের রেসিপিটা একটু ভিন্ন হবে। প্রথমে আমি পটলটা ভাজি করে নিব, তারপরে মাছ দিয়ে পটলের এই কারি রেসিপিটা আমি তৈরি করে নিব। এজন্য এখানে আমি আমার পরিমাণ মতো পটল নিয়েছি আর এটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পটলটা এখানে নিয়ে নেবেন। আমি খোসাটা খুব ভালোভাবে ছিলে নিচ্ছি আর আমি এখন সবগুলা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এই পটলগুলো এখন আমি যেগুলা বড় সাইজ আছে সেগুলা 4 ফালি করব আর ছোট সাইজগুলো 2 ফালি করে কেটে নিব। এখন একটা পাত্রে আমি এই পটলগুলো কেটে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া। হাতের সাহায্যে সবগুলো উপকরণ আমি পটলের সাথে মেখে নিব। যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন। যেহেতু এখানে আমি পটলটা তেলে ভেজে নিব, তার জন্য এখানে আমি লবণ, ঝালের গুঁড়া আর হলুদ দিয়ে পটলটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমার পটলটা কিন্তু মাখা হয়ে গেছে, এটা এখন আমি তেলে ভেজে নিব। এজন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি আর এর ভিতর আমি মশলা মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি এখানে দিয়ে ভালোভাবে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পাশটাও খুব ভালোভাবে ভেজে নিব। এখানে আমি পটলটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর এ পর্যায়ে পটলটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা এখন তুলে নিচ্ছি। আশা করি ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন আমি কেমন লাল লাল করে পটলটা ভেজে নিয়েছি। এটা এখন একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি পটলগুলোও ভেজে নিব তেলের ভিতরে। আর এখন দেখেন আমার সবগুলো পটল ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে পটলটা আমি লাল করে ভেজে নিয়েছি, কিন্তু লাইটিংয়ের জন্য এখানে পটলের কালারটা সেভাবে লাল বোঝা যাচ্ছে না। এভাবে আমি লাল করে সবগুলো পটল ভেজে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে পটল ভাজির তেলটা আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি আর সাথে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এই তেলে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব আর পেঁয়াজটা যখন অনেকটাই নরম হয়ে যাবে তখন এখানে আমি আগে থেকে কেটে রেখেছিলাম আলু। আশা করি ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন আমি কিভাবে আলুটা কেটে নিয়েছি। একটা বড় বাটির এক বাটি আলু এখন আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। আলুটা এখন এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। এই দেখেন পেঁয়াজের সাথে আমি ভালোভাবে আলুটা ভেজে নিচ্ছি আর সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর হাফ টেবিল চামচ জিরা বাটা।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি আলুর সাথে, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। তলাটা যাতে না লেগে যায় তাই আলুটা নেড়ে দিচ্ছি। এখানে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছু আলুর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খেয়াল রাখবেন মশলার তলাটা যাতে না পুড়ে যায়, আর সেজন্য আমি এখানে পানি ব্যবহার করছি। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি ব্যবহার করছি। আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাই আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছু সময় পর ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন পানিটা কিন্তু কমতে শুরু করেছে। এ পর্যায়ে পানিটা কিন্তু একেবারে কমিয়ে নিতে হবে আর মশলাটা এরকম লেগে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন পানিটা কমে তলাটা এরকম লেগে আসছে তখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এখানে একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, এজন্য এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখেন পানিটা কিন্তু ফুটে গেছে আর আলুটাও প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা যে পটলটা ছিল সেটা এখানে দিয়ে দিব। ভেজে রাখা পটলটা এখন আমি সম্পূর্ণটাই এখানে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলের নতুন ও পুরাতন ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি ভিজিট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। পটলটা আলু আর ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর সাথে এখানে আমি দিয়ে দিব মাছ। মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিব। মাছ ভাজাটা দেখালে ভিডিওটা আরও লং হতো, যার জন্য আমি মাছ ভেজে নেওয়াটা আপনাদেরকে দেখাইনি। এই পটলের কারির ভিতর আমি বড় সাইজের রুই মাছটা ভেজে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ এখানে দিয়ে নেবেন। এ পর্যায়ে কিন্তু আপনারা মাছগুলোকে ঝোলের ভিতরে খুব ভালোভাবে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে মাছটা খেতে খুবই ভালো লাগে। আর আমি এখানে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় পর ঢাকনা তুলে গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়াটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। গরম মশলার গুঁড়া দিয়ে আমি আবারও কিন্তু পটলটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি পটলটা আবারও ঢেকে দিব। আবারও কিছু সময় পর ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পটলটা কেমন হয়েছে। এ পর্যায়ে আপনারা পটলের ঝোলটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো পটলের ঝোলটা রেখে দিয়েছি। আর আমার এ পর্যায়ে পটলটা রান্না করা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে পটলটা এখন পরিবেশন করে নিব। তো দেখেন আমি পটলটা পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও খুবই মজার হয়।
আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই ভিন্ন রকমভাবে পটলের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমার ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখেন পটলটা কত সুন্দর মতো গলে গিয়েছে, মাশাআল্লাহ। প্রতিদিন একই রকমভাবে পটল রান্না না করে যদি আমার মতো একটু ভিন্ন রকম রেসিপি ফলো করে পটলটা তৈরি করে নেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে পটলটা খেতে খুবই মজার লাগবে। আর মাছ দিয়ে এই পটলের কারি রেসিপিটা তো খেতে অসাধারণ হয়। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।